হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল।
দিয়ে দিয়েছি যে যেমন ধরুন আজকে আজকে মানে আজ থেকে শুরু করে কালকে সকাল সাড়ে আটটা পর্যন্ত আমরা বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটো বর্ধমান, তারপরে দুটো মেদিনীপুরে, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু লাইট হালকা রেনফল, অবশ্যই হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছি।
আগামী তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং ঘূর্ণিঝড়ও হওয়ার সম্ভাবনা। আবহাওয়া অফিস থেকে কি বললো লাইভ দেখে নিন। আবহাওয়া দপ্তর থেকে কিন্তু একটি বড় আপডেট বের হয়ে চলে এলো যে আগামী তিন দিন ভারী বৃষ্টি এবং ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রবল প্রবল কিন্তু ঝড় বৃষ্টি হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এবং ফসলেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আগামীকালও কিন্তু আমরা বৃষ্টির পূর্বাভাস দিয়েছি। ঝাড়গ্রাম, আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, যেন নর্থ থেকে সাউথের দিকে আসছে, নর্থ ফ্রম সাউথ থেকে নর্থ। এবং প্রথম দিন আমি কি বললাম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর এগুলো বললাম, ঠিক আছে। চব্বিশ তারিখে আমি কি বলছি, আমি বলছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা বলিনি কিন্তু, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর দুটোই বলেছি।
এবং আবহাওয়া অফিস থেকে কিন্তু আগাম সতর্কবার্তা জারি করলো এবং আবহাওয়া অফিস থেকে কি বললো লাইভ আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখুন।
এবং এগুলোতে আপনার কয়েকটি জেলাতে আমরা অলরেডি আপনার এই বার্তাও দিয়ে দিয়েছি যে যেমন ধরুন আজকে আজকে মানে আজ থেকে শুরু করে কালকে সকাল সাড়ে আটটা পর্যন্ত আমরা বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটো বর্ধমান, তারপরে দুটো মেদিনীপুরে, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু লাইট হালকা রেনফল, অবশ্যই হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছি। এবং আগামীকালও কিন্তু আমরা বৃষ্টির পূর্বাভাস দিয়েছি ঝাড়গ্রাম, আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, যেটা যেন নর্থ থেকে সাউথের দিকে আসছে, নর্থ ফ্রম সাউথ থেকে না। এবং প্রথম দিন আমি কি বললাম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর এগুলো বললাম, ঠিক আছে। চব্বিশ তারিখে আমি কি বলছি, আমি বলছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা বলিনি কিন্তু, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর দুটোই বলেছি। এবং এগুলোতে আপনার হালকা থেকে মাঝারি গোছের বৃষ্টিপাত এরিয়া আছে। এবং চব্বিশ তারিখে আরও কতগুলো জেলাতে হালকা বৃষ্টিপাত রয়েছে, সেখানে কিন্তু কলকাতাও ইনক্লুডেড, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান। মানে আগামীকাল এই জেলাগুলিতে ইনক্লুডিং কলকাতা, হাওড়া, হুগলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে কিন্তু বৃষ্টি আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমরা আপডেট করবো। চব্বিশ তারিখ কালকে, কালকে আপনার কিন্তু মিনিমাম টেম্পারেচারটা, যেহেতু ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, মিনিমাম টেম্পারেচারটা অ্যাটলিস্ট কমবে না, মানে আজকে ইলেভেন পয়েন্ট এইট আছে, কালকে কমবে না বলেই আমরা অনুমান করছি আর কি। আর তার কারণটা হচ্ছে এইটা, যেহেতু বাতাসে ময়েশ্চার আসছে। পঁচিশ তারিখে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা কিন্তু ফল করলেও করতে পারে আর কি। বর্ধমান, নদিয়া, চব্বিশ পরগনা এইসব জায়গাতে আমরা ডেন্স ফগের ইয়ে দিয়েছি। আর উত্তরবঙ্গতে আমরা ডে ওয়ান এবং ডে টুতে সব কটা ডিস্ট্রিক্টেই আমরা ডেন্স ফগ, সব কটা ডিস্ট্রিক্টের নানা কিছু কিছু জায়গাতে ডেন্স ফগের মানে এটাকে তো সতর্কতা দিয়েছি আমরা। আর দার্জিলিংয়ে আমরা লাইট রেন উইথ স্নো, ওটা আমরা সতর্কতা দিয়েছি, অনুমান পূর্বানুমান করেছি ডে ওয়ান ডে টু।